হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সক্ষাৎ পরম ব্রহ্ম তসময় শ্রী গুর নম জয় গুরুদেব পাঠ করছি শ্রীমদ্ভাগ গীতা গুণত্রয় বিভাগ যোগ চতুর্দশ অধ্যায় শ্লোক নাম্বার উনিশ নন্নং গুণেভ কর্তারং যদা দ্রষ্টানুপস্যতি গুণাভ্যাস পরম ব্যক্তি মদ্ভাবংশধি গচ্ছতি ন মানে না অন্ন মানে অন্য গুণেভ্য মানে গুণসমূহ থেকে কর্তারম কর্তাকে যদা মানে যখন দ্রষ্টা দ্রষ্টা অনুপশ্যতি দেখেন গুণেভ্য জড় প্রকৃতির গুণসমূহ থেকে চ মানে এবং পরম মানে গুণাতীত ব্যক্তি মানে জানেন মদ্ভাবম আমার পরা প্রকৃতি স মানে তিনি অধিগচ্ছতি লাভ করেন অনুবাদ যখন কেউ দর্শন করেন যে প্রকৃতির গুণসমূহ ব্যতীত কর্মে অন্য কোনো কর্তা নেই এবং যখন তিনি এই সমস্ত গুণের অতীত পরমেশ্বর ভগবানকে জানতে পারেন তখন তিনি আমার পরা প্রকৃতি লাভ করেন তাৎপর্য প্রকৃত তত্ত্বজ্ঞানী পুরুষের কাছ থেকে জড় প্রকৃতির গুণগুলি সম্বন্ধে যথার্থভাবে অবগত হওয়ার ফলে গুণের প্রভাব থেকে সম্পূর্ণভাবে মুক্ত হওয়া যায় প্রকৃত গুরুদেব হলেন শ্রীকৃষ্ণ এবং এই দিব্য জ্ঞান তিনি অর্জুনকে দান করেছেন তেমনি যারা সম্পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময় তাদের কাছ থেকে প্রকৃতির গুণের পরিপ্রেক্ষিতে কর্ম সম্বন্ধীয় এই বিজ্ঞানের শিক্ষা লাভ করা উচিত তা না হলে জীবন বিপদগামী হবে সদ্গুরুর কাছ থেকে শিক্ষা লাভ করার মাধ্যমে জীব চিন্ময় স্বরূপ তার দেহ তার ইন্দ্রিয় সমূহ তার বদ্ধ অবস্থা ও জড় প্রকৃতির গুণের দ্বারা তার মহচ্ছন্নতা সম্বন্ধে অবগত হতে পারে এই সমস্ত গুণের দ্বারা আবদ্ধ হয়ে পড়ার ফলে সে অসহায় কিন্তু সে যখন তার যথার্থ স্বরূপ দর্শন করতে পারে তখন সে পারমার্থিক জীবন লাভ করার সুযোগ পেয়ে অপ্রাকৃত স্তরে উন্নীত হতে পারে প্রকৃতপক্ষে জীবদার বিভিন্ন কর্মের কর্তা নয় কোনো বিশেষ গুণের দ্বারা পরিচালিত কোনো বিশেষ দেহে অধিষ্ঠিত হওয়ার ফলে সে কর্ম করতে বাধ্য হয় যতক্ষণ পর্যন্ত না মানুষ সদ্গুরুর সহায়তা লাভ করছে ততক্ষণ পর্যন্ত সে তার যথার্থ স্থিতি সম্বন্ধে কোনো মতেই অবগত হতে পারে না সদ্গুরুর সংগলাপ করার ফলে সে তার প্রকৃত অবস্থা সম্বন্ধে অবগত হতে পারে এবং তার ফলে সে পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময় হতে পারে কৃষ্ণ ভাবনাময় ভক্ত জড় প্রকৃতির গুণের দ্বারা পরিচালিত হন না সপ্তম অধ্যায়ে ইতিমধ্যে বর্ণিত হয়েছে যে শ্রীকৃষ্ণের পাঁদ পদ্মে যিনি আত্মসমর্পণ করেছেন তিনি জড় প্রকৃতির সমস্ত কর্মের প্রভাব থেকে মুক্ত তাই যিনি যথাযথভাবে সব কিছু দর্শন করতে পারেন তিনি ধীরে ধীরে জড় প্রকৃতির প্রভাব থেকে মুক্ত হন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জয় গুরুদেব জয় গুরুদেব